আমরা এই ডিজাইনগুলো আসলে আমরা এভাবে অনেকে চায় যে তার বাসা বাড়ি ডেকোরেশন করতে চায়, হ্যাঁ, তো আমরা এই ডিজাইনগুলো দিয়ে তাদের বাসা বাড়ি ডেকোরেশন করে দিয়ে থাকি।
দেখবেন। আচ্ছা, মূলত আপনাদের এই প্রতিষ্ঠানে কি কি ধরনের কাজ করে থাকেন দর্শকদের যদি জানাতেন।
আমরা এগুলা মূলত three D wallpaper, three D ceiling এবং এপক্সি ফ্লোর, হ্যাঁ, আমরা এই এই তিনটে তিনটে নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা, এটাকে বলা হয় ঢাকা মহাখালী না ভাই? আমতলী ট্রাফিক পুলিশ বল না ভাই?
হ্যাঁ, এটা মহাখালী আমতলী। হ্যাঁ, জি জি জি,
আচ্ছা আচ্ছা, দেখেন এটা মূলত আমতলীর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে,
মহাখালী নাম্বার থেকে আমাদেরকে নাম্বারে এসে আমতলী এসে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নিব ইনশাআল্লাহ।
ভাইয়ের যে দুটো নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে জাস্ট ফোন করবে।
এপক্সি থ্রিডি টাইলস, হ্যাঁ, এটা আপনার দেখেন এর নর্মাল টাইলস না, দেখেন এগুলা কিন্তু আপনার নর্মাল টাইলস না, এগুলা কিন্তু আপনার আপনি কি করবে এখন দেখেন, এগুলা আপনাকে আগে দেখাই।
ভাই এগুলো টাইলসের কাজ করবে, মানে টাইলসে যেভাবে
হুম, এগুলা টাইলসের কাজ করবো, দেখেন এগুলা কিন্তু আপনার কিচ্ছু হবে
আমি ভাই ভেঙে যাবে না ভাই?
কিচ্ছু হবে না, ভাঙবে না। টাইলস বাড়ি দিলে ভাঙবে আপনি, এগুলা ভাঙবে না, এগুলা কিন্তু ভাঙবে না।
অবাক করা বিষয়, অবাক করা বিষয় ভাই। ভাই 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 আমি আগে জানতে চাই এই জিনিসটা কি ভাই?
এটা এটা হচ্ছে এপক্সি ফ্লোর।
Epoxy floor.
এটা আপনার একটা ফ্লোরে একটাই ডিজাইন হবে, কোনো জোড়া হবে না।
আচ্ছা, একটা
আপনার টাইলসের মধ্যে দেখেন না র্যাক র্যাক ওটা জোড়া, ওটা ওরকম হবে না, একদম এরকম ওয়ালপেপারের মতন কোনো জোড়া হবে না, একদম একটাই হবে টাইলসে একটাই।
জোড়া হয় এরকম ওয়ালপেপারের মতো হবে, মানে পুরো রুম
দশ ফিট বাই দশ ফিট বা দশ ফিট একটা ফ্লোরে একটাই হবে ডিজাইন, একটাই ডিজাইন, কোনো জোড়া হবে না।
দিতে পারবেন আপনি।
জি
আর এটা মজবুত যেটা দেখালেন অনেকদিন টেকসই হবে।
জি, অনেকদিন টেস্ট হবে। এটা আপনি ভাঙতে পারবেন না তো, এটা আপনি কখন টাইলস ভেঙে ফেলবেন, আপনি এখানে অনেক বড় বড় অনেক কিছু পারলে ভাঙবেন এটা।
আচ্ছা রিফাত ভাই, আমি একটা জিনিস জানতে চাই, মনে করেন টাইলসের যারা করে তারা মনে করেন ওই পুরো রুম যখন একই কালার হবে সেক্ষেত্রে ওই প্লাস্টার করার পরে পর করতে পারবেন না, কখন করবে এটা?
জি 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 জি, আমি আমি বলি আপনাকে, যখন আপনি টাইলসের উপরও করতে পারবেন, আর টাইলস ছাড়া আপনাকে নেট ফিনিশিং করে দিতে হবে, একদম ফিনিশিং ভালোভাবে করে দেন, যেহেতু আপনার উঁচা নিচু না না থাকে।
আচ্ছা
হ্যাঁ, মিস্ত্রিরে বলে দিবেন যে আপনারা যেহেতু এর ফিনিশিং সুন্দরভাবে হয় তাহলে কাজের নিখুঁততা নিখুঁত হইবে হবে।
আচ্ছা, মানে এটা পুরাটা এরকম হবে আর কি, পুরাটা এরকম দেওয়ালে হবে।
জি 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 জি, এরকম আপ এটা এটা আপনার এটা আপনার এটা আমাদের কাছে প্রায় দুই হাজারের মতন ডিজাইন আছে, দুই হাজার মতন এপক্সি ডিজাইন আছে।
আমি প্র্যাকটিক্যালি ভিডিও দেখিয়ে দেবো। এটা কালার কয়টা আছে? দুই হাজার মতন ডিজাইন আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা কিন্তু এগুলো এগুলো কেমন দাম নির্ধারণ করেছেন ভাই?
এগুলো আপনি নিচে দেখলে বুঝবেন, এটা আসলে নিচে নিচে, এটা উপরে না, এটা আপনার নিচে ফ্লোরের মতন ফ্লোরের ফিলটা পেতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দেখিয়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা আমার পুরা রুম মানে কমপ্লিট করতে টাইলসের বেশি টাকা লাগবে না কম টাকা লাগবে?
দশ ফিট যে অবশ্যই অবশ্যই তো বেশি টাকা লাগবে আপনার, প্রতি স্কোয়ার ফিট চারশো আশি টাকা করে,
এটা প্রতি স্কোয়ার ফিট চারশো।
চারশো আশি টাকা করে।
এটা কি বাংলাদেশে তৈরি হয় না ইম্পোর্ট করা হয়?
এটা আমরাই বাংলাদেশে তৈরি করে দিই, কেমিক্যাল আমাদের কাছে, পেপার আমাদের কাছে, আমরা আমাদের নিজস্ব কারিগর দিয়ে এগুলা স্থাপন করে দিই। দশ ফিট
চারশো কত টাকা বলেন ভাই? চারশো চারশো আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা প্রতি স্কোয়ার ফিট। জি, এটা আপনার দশ ফিট বা দশ ফিট একটা ইয়েতে পড়বে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা একটা একটা রুমে টাইলস, দশ ফিট বা দশ ফিট একটা ফ্লোরে, একটা ফ্লোরে দশ ফিট বা দশ ফিট একটা রুমে মানে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, রুমে, একটা রুমে। আচ্ছা, এটা মজবুত কেমন হবে তা দেখালেন, প্র্যাকটিক্যালি দেখালেন।
এটা মজবুত, আর পানিতে কিছু হবে না। পানি তো এটা পানি, এটা অনেকে বাথরুমে ইউজ করে অনায়াসে, বা এগুলো থাকলে পানি টানি থাকলে আরো সুন্দর থাকে, অনেক নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
হুম, চমৎকার ভাই, এই ভিডিওটা শেয়ার করে রাখেন, কারণ কি অনেকের উপকার আসবে।
এর
থ্রি ডি ওয়ালপেপার, এবং এটাকে কি নাম বলা হয় ভাই? Tiles.
epoxy three D epoxy flooring system আর কি।
আচ্ছা, এগুলো আসলে বিদেশে আমরা দেখেছি, এখন বাংলাদেশে অ্যাভেলেবল হচ্ছে, অনেকেরই প্রয়োজন আসতে পারে, তা শেয়ার করে রাখেন, ইনশাল্লাহ হারিয়ে যাবে না।
জি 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 জি।